অধ্যায় the accounting process থেকে 10 নম্বর ক্লাসে রেকটিফাই জার্নালের দুইটা ম্যাথের সমাধান আমরা করব। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ক্লাস দেখবেন, বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমি বেসিক বিষয়গুলো আলোচনা করে নিচ্ছি, তারপর হাতে কলমে ম্যাথের সমাধান তোমাদেরকে বোঝানো হবে ইনশাআল্লাহ। রেকটিফাই জার্নাল বাংলা অর্থ হচ্ছে সংশোধনী জাবেদা। সংশোধনী জাবেদা মানে জাবেদার যে সংশোধনটা করতে হয়, কখন করতে হয়? আমরা জানি যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের হিসাব রাখার জন্য প্রথমে লেনদেন চিহ্নিত করা হয়, লেনদেনকে জাবেদা দাখিলায় রূপান্তর করা হয়, জাবেদা দাখিলা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেওয়ামিল, এরকম। এখন জাবেদা দাখিলায় লিপিবদ্ধ করার পরে দেখা গেল কিছু লেনদেন এমন আছে যেগুলো জাবেদা দাখিলা আমরা ভুল লিখে ফেলেছি, লেখার সময় ভুল লিখেছি। তো যেহেতু ভুল লিখেছি, এটা তো এখন সংশোধন করতে হবে। তো নতুন করে ওই জাবেদা দাখিলার সংশোধনের যে নিয়ম, এটাই মূলত রেকটিফাই জার্নাল বা সংশোধনী জাবেদায় লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, তাহলে আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। এখন কিছু বিষয় তোমাদের জানার প্রয়োজন আছে। যদি আমি তোমাদের প্রশ্ন করি ক্যাশ রিসিপ্ট জার্নাল অথবা নগদ প্রাপ্তি জাবেদায় কোন ধরনের লেনদেন আসে, আমি জানি তোমরা উত্তরে বলবে যে সকল লেনদেনের মাধ্যমে ব্যবসার মধ্যে নগদ টাকা এসেছে সেগুলো নগদ প্রাপ্তি জাবেদায়। ক্যাশ পেমেন্ট জার্নাল নগদ প্রদান জাবেদায় যে সকল লেনদেনের মাধ্যমে মনে হবে ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে সেগুলো নগদ প্রদান জাবেদায়। সেলস জার্নাল যে সকল লেনদেন বাকিতে বিক্রয় হবে সেটাই সেলস জার্নাল অথবা বিক্রয় জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হবে। পারচেজ জার্নাল যে সকল লেনদেন বাকিতে ক্রয় হয়েছে সেগুলোই পারচেজ জার্নাল কিংবা ক্রয় জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হয়। তো আমি যখন তোমাদের প্রশ্ন করব ঠিক সময়ে তোমাদের এই উত্তরটা দিতে হবে। যেমন আমি তোমাদের প্রশ্ন করব সেলস জার্নাল বিক্রয় জাবেদায় কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়, উত্তরে তোমাদের বলতে হবে বাকিতে বিক্রয়। যদি বলি ক্রয় জাবেদায় পারচেজ জার্নাল কিংবা পারচেজ বই কিংবা ক্রয় বইয়ের মধ্যে কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়, উত্তরে তোমাদেরকে বলতে হবে বাকিতে ক্রয়, ওই ধরনের লেনদেন। আচ্ছা, এখন দুইটা ম্যাথের সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দেই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো।
Pass journal entries to rectify the following errors. একটু ধীরে ধীরে আলোচনা করি, সবাই বুঝবেন, চিন্তার কোনো কারণ নাই। Pass journal entries to rectify the following errors. নিচে যে ভুলগুলো আছে এগুলোর সংশোধনী জাবেদা দাখিলা দাও। A credit sale of taka 1000 to Ratul has been wrongly passed through the purchase book. A credit sale ধারে বিক্রয় 1000 টাকা রাতুলের কাছে ভুল করে ক্রয় বইয়ের মধ্যে লেখা হয়েছে। এই হলো বাংলা অর্থ। রাতুলের কাছে ধারে বিক্রয় 1000 টাকা, লেনদেন ছিল এটা, কিন্তু রংলি ভুল করে লেখা হয়েছে ক্রয় বইয়ের মধ্যে। ছিল ধারে বিক্রয়, কিন্তু লেখা হলো ক্রয় বইয়ের মধ্যে। এখন ছিল ধারে বিক্রয়, তাহলে কোন বইয়ে লেখার কথা? ধারে বিক্রয় কোন জাবেদায় লেখা হয় বলতো? একটু আগেই বলেছি সেলস জার্নাল বা বিক্রয় জাবেদায় অথবা সেলস বুকে, বিক্রয় বইয়ের মধ্যে বা বিক্রয় জাবেদায়। তো লেখা হয়েছে পারচেজ জার্নাল বা ক্রয় জাবেদায়। আমরা জানি ক্রয় জাবেদায় বাকিতে ক্রয় লেখা হয়, অথচ লেখার কথা ছিল বিক্রয় জাবেদায়। আচ্ছা, এখন আমি একটা কাজ করি, রংলি এর পরে বা প্রথম যে তথ্য থাকবে এটা মূলত ছিল সঠিকটা, রংলি বা পরে যেটা থাকবে এটা হলো যেটা ভুল করে লেখা হয়েছে সেটা। সঠিক যেটা আছে শুধুমাত্র এই লেনদেনের জন্য বা এইটার জন্য জাবেদা দাখিলা কি হওয়া প্রয়োজন। এখন যদি বলি ধারে বিক্রয় 1000 টাকা, এটা জাবেদা কে? নিশ্চয়ই তোমরা সবাই জানো ধারে বিক্রয় করলে বাকিতে বিক্রয় করলে দেনাদারের সৃষ্টি হয়। তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি এখানে লিখে নিচ্ছি accounts receivable debit, sales credit. এই যে রংলি, যেটা রংলি এর আগে যেটা সঠিক হওয়ার কথা ছিল এটার জাবেদা এইটা, accounts receivable debit sales credit. এটা আবার ভুল করে লেখা হয় না। আচ্ছা, তো যেটা লেখা হয়েছে পারচেজ বই মানে ক্রয় বইয়ের মধ্যে, এখন বাকিতে ক্রয় থাকলে জাবেদা কী হয় এটা তোমরা ভালো করেই জানো। এখন যদি তোমাকে প্রশ্ন করি বাকিতে ক্রয় জাবেদা আমাকে বলো, তুমি বলবে ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট, কারণ বাকিতে ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়, নগদে ক্রয় করলে তো আমার নগদ যাবে। এটা যেহেতু পারচেজ বুক, পারচেজ বুক বা ক্রয় জাবেদা বা ক্রয় বইয়ের মধ্যে বাকিতে ক্রয় এটাই লিপিবদ্ধ হবে। এখন বাকিতে ক্রয় এই বইয়ের মধ্যে যেহেতু জার্নালটা লেখা হয়েছে, তার মানে ক্রয় জাবেদার মধ্যে যেহেতু লেখা হয়েছে এটা বাকিতে ক্রয় ছিল, তাহলে কি লেখা হয়েছে? লেখা হয়েছে এটা পারচেজ ডেবিট।
অ্যাকাউন্ট পেবল ক্রেডিট সংক্ষেপে লিখে নেই, বিষয়টা বোঝো, একটু মনোযোগী হও। ছিল ধারে বিক্রয়, লিখার কথা ছিল এইটা, ভুল করে লেখা হয়েছে ক্রয় বইয়ে, আর আমরা জানি ক্রয় বইয়ে লেখা হয় বাকিতে ক্রয়, তো বাকিতে ক্রয়ের লেনদেন জাবেদা থাকিলে তো এটা, তার মানে এটাই লেখা হয়েছে। আচ্ছা, যে কোনো লেনদেনের জন্য সঠিক যেটা, এটা এখন আমাদের লিখতেই হবে, সঠিকটা না লিখলে তো হবে না। যেটা সঠিক হওয়ার কথা এটা তো আমাকে লিখতে হবে, এটা তো লেখা হয় না এখনো। আমি account receivable debit, sales credit, এটা আমি লিখব। তাহলে ভুল করে যেটা লেখা হয়েছে সেটার জন্য করণীয় কি? সেটার জন্য করণীয় হলো যে যা তুমি লিখছো, যেমন তুমি পারচেজ লিখছো ডেবিট করে দাও এখন ক্রেডিট, তুমি অ্যাকাউন্ট পেবল লিখছো ক্রেডিট করে দাও এখন ডেবিট। যদি বিপরীত করে দাও তাহলে হিসাব থেকে এটা বাদ পড়ে যাবে। পারচেজ তো আমরা ভুল করে ডেবিট লিখছি, এখন আমরা পারচেজ কি করব? ক্রেডিট করব, এটা হয়ে যাবে ক্রেডিট। অ্যাকাউন্ট পেবল তো আমরা ভুল করে ক্রেডিট লিখছি, এখন কি করব? ডেবিট লিখবো। তাহলে ডেবিটের এখন কয়টা দাঁড়ালো? দুইটা। কি কি? অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট দেখো একটা আছে, এটা সঠিক, এটা লিখতেই হবে। আর অ্যাকাউন্ট পেবল নতুন করে এটা ডেবিট লিখতে হবে। অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, অ্যাকাউন্ট পেবলও ডেবিট। তো সেলস দেখো এখানে ক্রেডিট যেটা সঠিক এটা লিখতেই হবে, সেলস ক্রেডিট। আর আগে যেটা পারচেজ ডেবিট করছিলাম এটা নতুন করে এখন ক্রেডিট লিখতে হবে। তাহলে দুইটা ক্রেডিট দুইটা ডেবিট এটা যাবে, তা দেখিলে এখন লিখতে হবে। টাকার পরিমাণ 1000। আমি লিখলেই তোমরা বুঝবে, আরও একটা ম্যাথ দেখালেই তোমরা বুঝবে, চিন্তার কোনো কারণ নাই। তো ডেবিট দুইটা আগে লিখি, তারপর ক্রেডিট দুইটাও লিখি। এটা ডেবিটে আসবে আর এটা ক্রেডিট ছিল, এখন এটা ডেবিট হয়ে যাবে। দুইটা আগে লিখবো। আর সেলস ক্রেডিট করবো, পারচেজ ডেবিট ছিল এটাও এখন আমি ক্রেডিট করব। এই যে দেখো, আচ্ছা এটা আমি লিখে নিচ্ছি, অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট, টাকার পরিমাণ 1000ই হবে। আবার আগেরটা অ্যাকাউন্টস পেবল ক্রেডিট করা হয়েছিল, এখন এটা ডেবিট করতে হবে, তাহলে হিসাব থেকে বাদ পড়ে যাবে। সেলস করতে হবে ক্রেডিট, পারচেজও করতে হবে ক্রেডিট, কারণ আগে ডেবিট লেখা হয়েছিল ভুল করে। এখন বইয়ের মধ্যে দেখবেন নিচে একটা ব্যাখ্যা দিয়েছে, আমি এই ব্যাখ্যাটা এখানে লিখতেছি না কারণ অনেক সময় লেগে যাবে, এমনিতে হাতে কলমে লিখে বোঝাচ্ছি সম্পূর্ণ। তো ব্যাখ্যার নিয়ম হচ্ছে তুমি এখানে এরকমভাবে লিখবেন, যেমন টু রেকর্ড, টু রেকর্ড বলে সম্পূর্ণ লেনদেন এখানে লিখবেন। লিখার পরে সম্পূর্ণ লেনদেন মানে বইয়ের মধ্যে অঙ্কের মধ্যে যেটা আছে ওইটা লিখে নাও রেকটিফাইড, এখন ঠিক করা হলো, এইভাবে লিখে দিবেন। এটা বই দেখলে তোমরা নিজেরাই বুঝবে। ব্যাখ্যার মধ্যে যদি কিছুটা সঠিক নাও হয় অসুবিধা নাই, ঠিক আছে। তো এটা হলো মূল। আমি কি এটা বোঝাতে পেরেছি? না বুঝলে এই অংশ আবার দেখে নেবেন, আরও একটা মেথড বোঝাবো, চিন্তার কারণ নাই। আচ্ছা, এখন আসো 2 নম্বরে, রিপেয়ার অফ ফার্নিচার টাকা 5,000 has been wrongly recorded in the furniture account. Repair furniture, furniture মেরামত 5,000 টাকা ভুল করে এটা ফার্নিচার অ্যাকাউন্টে লেখা হয়েছে। এটার মানে কি? ফার্নিচার অ্যাকাউন্ট মানে হচ্ছে ফার্নিচার ক্রয়, এটা কি বলা হয়েছে ফার্নিচার অ্যাকাউন্ট, কিন্তু ছিল ফার্নিচার মেরামত। যদি ফার্নিচার মেরামত করা হয় 5,000 টাকায়, সেই ক্ষেত্রে এটাকে বলা হয় রিপেয়ার এক্সপেন্স। কোনো কিছু যদি স্থায়ী সম্পদ মেরামত করা হয়, এটাকে মেরামত খরচ অথবা রিপেয়ার এক্সপেন্স বলা হয় যে কোনো সময়, এবং এটা তোমাদের মনে রাখতে হবে। কিন্তু স্থায়ী সম্পদ যে রিপেয়ার করা হয়েছে এটা ছিল সঠিক, এটা সঠিক, কিন্তু ভুল করা হয়েছে। ভুল করে রিপেয়ারের টাকাটা ফার্নিচার অ্যাকাউন্ট বা ফার্নিচার ক্রয়ের মধ্যে লেখা হয়েছে, ফার্নিচার অ্যাকাউন্ট। এখন এটা লেখার নিয়মটা কি? আচ্ছা, আমি যদি তোমাকে এখন প্রশ্ন করি যে কোনো ব্যয় ডেবিট না ক্রেডিট, তুমি বলবে ডেবিট। যে কোনো আয় ডেবিট না ক্রেডিট, তুমি বলবে আয় হলো ক্রেডিট। দায় যদি বৃদ্ধি পায় তাহলে এটা কি ক্রেডিট? এটা তুমি বলবে, কারণ তুমি বেসিক থেকে আমার ক্লাসগুলো দেখে আসছো, এটা অবশ্যই তুমি বলবে। ওকে, দেখো ফার্নিচার মেরামত 5,000 টাকা, এটা লেখার কথা কিন্তু লেখা হয় নাই। এখন মেরামত যেটা, এটা ব্যয়ের মধ্যে পড়ে, ব্যয় মানে এটা ডেবিট হওয়ার কথা, সুতরাং রিপেয়ার এক্সপেন্স ডেবিট, যেটা সঠিক হওয়ার কথা লেখা হয় না, এটা তো এখন আমাকে লিখতেই হবে। এটা যেহেতু ব্যয়ের মধ্যে পড়ে তাহলে রিপেয়ার এক্সপেন্স আমি ডেবিট করব, রিপেয়ার এক্সপেন্স ডেবিট। আর ভুল করে যেহেতু ফার্নিচার ক্রয় এটা লেখা হয়েছে ফার্নিচার অ্যাকাউন্ট, ফার্নিচার ক্রয় করলে কিন্তু ফার্নিচার ডেবিট করা হয়, এতে সম্পদ ফার্নিচার ব্যবসায় বৃদ্ধি পায়, ফার্নিচার ডেবিট করা হয়, তার মানে ফার্নিচার আগে ডেবিট লেখা হয়েছে। এখন যদি আমি ফার্নিচার ক্রেডিট করে দেই, হিসাব থেকে ফার্নিচারটা অটোমেটিক বাদ পড়ে যাবে। আর মেরামত যেটা রিপেয়ার এক্সপেন্স, এটা তো আমি আগেই যেটা ব্যয় ডেবিট হওয়ার কথা আমি ডেবিট এটা লিখে দিতেছি। এটা লিখে তোমাকে আমি আবারও বোঝাই, এটা হলো 2 তারিখ, রিপেয়ার এক্সপেন্স ডেবিট হওয়ার কথা, তো ডেবিট হওয়ার কথা 5,000 টাকা, এটা সঠিক ছিল, আচ্ছা লিখে দিলাম, এটা ব্যয় ডেবিট হবে। আর ফার্নিচার ক্রয় বা ফার্নিচার অ্যাকাউন্ট যেটা, ফার্নিচার ক্রয় করলে কিন্তু ফার্নিচার ডেবিট লেখা হয়, তার মানে আগে ডেবিট লেখা হয়েছে, এখন যদি আমি এটা ক্রেডিট করি তাহলে মিলে যাবে। অতএব ফার্নিচার আমি এখন করে দিব ক্রেডিট, টাকার পরিমাণ 5,000। এই তো শেষ।
আরও কিছু লেনদেন দেখো। টাকা 2000 withdrawn by the proprietor for his personal use has been charged to salary account. 2000 টাকা উত্তোলন করেছেন মালিক নিজে ব্যক্তিগত ব্যবহারের জন্য, এটা ভুল করে স্যালারি অ্যাকাউন্ট মানে বেতন খরচের মধ্যে, বেতন হিসাবের মধ্যে লেখা হয়েছে। আচ্ছা, তো ছিল 2000 টাকা উত্তোলন, আর ভুল করে লেখা হয়েছে বেতনের মধ্যে, তাহলে উত্তোলনটা লেখা হয় নাই। তো উত্তোলন এটা তো বিপরীত মালিকানা সত্ত্ব, এটা ডেবিট হয় না। আমি যে বেসিক ক্লাসে তো তোমাদের বললাম যে উত্তোলন যদি করা হয় এক্ষেত্রে ব্যবসায়ের নগদ কমে, মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এই জন্য উত্তোলন হয় ডেবিট। এটা যেহেতু সঠিক তাহলে উত্তোলন তোমাকে ডেবিট করতেই হবে। ঠিক আছে, আমি উত্তোলন ডেবিট করব। তুমি যে ভুল করে স্যালারি অ্যাকাউন্ট এখানে ডেবিট করছো, এটা তো হিসাবের মধ্যে নাই। তো ভালো কথা, তুমি এটা ডেবিটে লিখছো, স্যালারি অ্যাকাউন্ট ব্যয় হওয়ার কারণে এটা ডেবিটে লিখছো, তাহলে স্যালারি এখন ক্রেডিট করে দাও। স্যালারি এক্সপেন্স যেটা ব্যয় হওয়ার কারণে ডেবিটে লিখছো, এটা এখন ক্রেডিট করে দাও, হয়ে গেল হিসাব বরাবর, তাই না? তো উত্তোলন যেটা সঠিক হওয়ার কথা 2000, আমি ড্রয়িংটা ডেবিট করবো, উত্তোলন ডেবিট। আর ভুল করে স্যালারি যেটা আমি এখানে আগে তো নিশ্চয়ই ব্যয় লিখছি, কারণ স্যালারি তো ব্যয়, ডেবিটে আমি লিখছি, তো আমি এখন এটা করে দিব ক্রেডিট, হয়ে গেল, টাকার পরিমাণ 2000। এটার 3 নম্বরে তো ড্রয়িংস করলাম আমি ডেবিট, টাকার পরিমাণ 2000, ড্রয়িংস ডেবিট। আর আগে ভুল করে স্যালারি এক্সপেন্স লেখা হয়েছে, ওইটা নিশ্চয়ই ডেবিটে লেখা হয়েছে, কারণ এটা তো ব্যয়, ব্যয় হলে তো ডেবিটে লেখা হয়, তাহলে করে দাও এটা ক্রেডিট। তাহলে স্যালারিটা হিসাব থেকে বাদ পড়ে যাবে আর ড্রয়িংটা অ্যাড হয়ে যাবে। Sales day book under cost by টাকা 2500, দৈনিক বিক্রয় বইয়ের মধ্যে 2500 টাকা কম লেখা হয়েছে। তো সেলস ডে বুক বিক্রয় বই কিংবা বিক্রয় জাবেদায় বাকিতে বিক্রয় লেখা হয়, তো বাকিতে বিক্রয় ছিল 2500 টাকা কম লেখা হয়েছে। তো 2500 টাকা কম লেখা হয়েছে বাকিতে বিক্রয়ের, আমরা এখন 2500 টাকা বাকিতে বিক্রয় অ্যাড করে দিলেই তো হয়ে যায়। তাহলে বাকিতে বিক্রয়ের জাবেদা কি? Account receivable debit, sales credit, এটাই তো কম লেখা হয়েছে, ওকে আমরা অ্যাড করে দিই তাহলেই হয়ে যাবে। 2500 টাকা বাকিতে বিক্রয় কম লেখা হয়েছে, আমি এখানে বাকিতে বিক্রয় 2500 টাকা যেটা কম লেখা হয়েছে সেটা লিখে দিব। Account receivable debit, sales credit, Okay, pass journal entries to rectify the following errors. নিচের জার্নাল এন্ট্রিজের ভুলগুলো সঠিক করার জন্য বলা হয়েছে। তো এক নম্বরে যেটা এখানে আমি দেখতে পাচ্ছি, a credit sales of টাকা 3000 has been recorded in the purchase account. ধারে বিক্রয় 3000 টাকা, এটা ক্রয় হিসাবের মধ্যে লেখা হয়েছে, মানে বাকিতে ক্রয় বা ক্রয় বইয়ের মধ্যে লেখা হয়েছে বাংলা অর্থ দ্বারায়। তো এটা ঠিক আগের মতো, এখানে যে জাবেদা দেখিলে আমি লিখে দিছি ওই রকমই ব্যাখ্যাটা হওয়ার কথা। Account receivable debit sales credit, কিন্তু ভুল করে লেখা হয়েছে purchase debit account payable credit. এখন অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট তো ঠিক থাকবে, আর নিচের দুইটার ডেবিট ক্রেডিটটা পরিবর্তন হবে। যেমন অ্যাকাউন্ট পেবল ক্রেডিট আছে, আমি এখন এটা ডেবিট করে দিব, এটা হবে ডেবিট। সেলস ক্রেডিট এটা তো সঠিক, এটা ঠিক থাকবে, আর পারচেজের যে ডেবিট এটা হয়ে যাবে বর্তমানে ক্রেডিট। অতএব ডেবিট পেলাম আমরা এখানে এই দুইটা ডেবিট, আর এই দুইটা আমরা এখন পেলাম ক্রেডিট। লিখে দিব ঠিক আগের মতো, তাই না? তো এটার ব্যাখ্যা এখন আর করতেছে না, আমি সরাসরি লিখে দিচ্ছি। তো এটার জাবেদা দাখিলা হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, টাকার পরিমাণ 3000, অ্যাকাউন্টস পেবল এখানে debit, sales credit, sales credit purchase ও ক্রেডিট 3000 টাকা। আচ্ছা, এটা এক তারিখ গেল। এখন দুই নম্বরে repair of machinery 400 has been recorded in the machinery account, আগেরটার মতোই যে মেশিনারি মেরামত 400 টাকা ছিল, ভুল করে মেশিনারি অ্যাকাউন্ট বা মেশিনারি ক্রয়, মেশিন ক্রয় হিসাবে লেখা হয়েছে। এখন যেটা সঠিক হওয়ার কথা রিপেয়ার এক্সপেন্স ডেবিট, এটা ব্যয় হওয়ার কারণে আমি ডেবিট করবই। আর আগেরটা মেশিন ক্রয় হিসাবে লেখা হয়েছে, তো লেখা হয়েছে নিশ্চয়ই এখানে মেশিনারি ডেবিট, কারণ সম্পদ ক্রয় করলে সম্পদের নামই ডেবিট হয়। আমি এখন মেশিনারি করে দিব ক্রেডিট, কারণ আগে ডেবিট লেখা হয়েছে, ভুল করে মেশিনারি অ্যাকাউন্ট আগে ডেবিট লেখা হয়েছে। তো রিপেয়ার এক্সপেন্স যেটা সঠিক হওয়ার কথা ডেবিট লিখবো, মেশিনারি আমি ক্রেডিট করব। তো রিপেয়ার এক্সপেন্স ডেবিট হবে এখানে 400, মেশিনারি আগে ডেবিট করা হয়েছিল, এখন আমি ক্রেডিট করে দিচ্ছি।
রিপেয়ার এক্সপেন্স ডেবিট 400 আর মেশিনারি ক্রেডিট করলাম আমি 400। পারচেজ অফ ফার্নিচার টাকা 1000, wrongly pass through purchase book. Furniture ক্রয় 1000 টাকা ভুল করে পারচেজ বুকে লেখা হয়েছে, তো লেখার কথা ফার্নিচার ক্রয় 1000, তো ভুল করে লেখা হয়েছে পারচেজ বুক, ক্রয় বইয়ে। ক্রয় বইয়ে কি লেখা হয়? বাকিতে ক্রয়, এটা লেখা হয়। আচ্ছা, এখন আমরা এটা কিভাবে লিখতে পারি দেখো, ক্রয় বইয়ের মধ্যে কিন্তু ক্রয় লেখা হয়েছে, আর এখানে furniture, purchase of furniture, furniture লেখার কথা ছিল। তো এটা লেখার নিয়ম হচ্ছে যে ফার্নিচার যেহেতু লেখা হয়েছে আমরা ফার্নিচার এটা ডেবিট করব, ফার্নিচার ডেবিট, সঠিক ফার্নিচার ডেবিট হওয়ার কথা, হ্যাঁ আমি ফার্নিচার ডেবিট করব। তো পারচেজ বুকের মধ্যে যেটা লেখা হয়েছে, পারচেজ বুকের মধ্যে ক্রয় হিসাব এটা ডেবিট হয়, ক্রয় হিসাবটা ডেবিট হয়, যেহেতু ক্রয় বইয়ের মধ্যে লেখা হয়েছে বাকিতে ক্রয়, নিশ্চয়ই ফার্নিচারটাও বাকিতে ক্রয় ছিল। একটু যদি আমি তোমাদের জন্য এটা ব্যাখ্যা করি কীরকম দাঁড়াবে, যেহেতু ক্রয় বইয়ের মধ্যে লেখা হয়েছে তার মানে এটা ফার্নিচার যে ক্রয় করা হয়েছে এটা বাকিতে ক্রয় ছিল। যদি একটু ব্যাখ্যা করি, যেমন ধরো ফার্নিচার বাকিতে ক্রয়, জাবেদা কী হবে? Furniture debit, account payable credit. আর যেটা লেখা হয়েছে পারচেজ বইয়ে, ক্রয় বইয়ের মধ্যে, ক্রয় বইয়ের মধ্যে এরকম লেখা হয়েছে purchase debit, account payable credit. তো বাকিতে ক্রয় বলতে এখানে পণ্য ক্রয়েরগুলোই শুধুমাত্র বাকিতে ক্রয় এখানে আসবে, আর এটা তো স্থায়ী সম্পদ ক্রয় করা হয়েছে, এই জন্য এটা ভিন্ন। ওকে, লেখার কথা কিন্তু এই জার্নালটা লেখা হয়েছে, এই জার্নালটা পারচেজ ডেবিট, ক্রয় ডেবিট, অ্যাকাউন্ট পেবল ক্রেডিট। কীভাবে বুঝলাম এটা লেখা হয়েছে? কারণ ক্রয় বইয়ের মধ্যে লেখা হয়েছে বাকিতে ক্রয়। তোমরা লক্ষ্য করলে দেখবে যে অ্যাকাউন্ট পেবল এখানে ক্রেডিট লেখা হয়েছে, আবার সঠিক যেটা এখানেও কিন্তু অ্যাকাউন্ট পেবল ক্রেডিট হওয়ার কথা।
তার মানে অ্যাকাউন্ট পেবল যেটা লেখা হয়েছে এটা ঠিক আছে, এটা নিয়ে আমাদের আর চিন্তার কোনো কারণ নাই, কারণ এটা ক্রেডিট লেখার কথা, ক্রেডিট লেখা হয়েছে, এটা ঠিক আছে। ওকে, তাহলে নতুন করে ফার্নিচারটা আমরা ডেবিটেড করব, ফার্নিচার ডেবিট, আর পারচেজ যেটা ডেবিট করা হয়েছে এখন আমরা পারচেজ করে দিব ডেবিট থেকে ক্রেডিট, তাহলেই তো হয়ে যায়। আর অ্যাকাউন্ট পেবল নিয়ে আমরা চিন্তার কোনো কারণ নাই, কারণ ওইটা ঠিক আছে, ওইটা ক্রেডিট হওয়ার কথা, এটা কিন্তু ক্রেডিটে লেখাই হয়েছে। ওকে, তাহলে নতুন যেটা সঠিক ফার্নিচার ডেবিট করব, আর ভুল করে পারচেজ যেটা ডেবিট করছে পারচেজ এখন আমরা ক্রেডিট করে দিব। Furniture debit 1000, purchase credit 1000। Sales day book under cost by টাকা 2000, দৈনিক বিক্রয় বইয়ের মধ্যে 2000 টাকা কম লেখা হয়েছে। যদি বিক্রয় বইয়ের মধ্যে 2000 টাকা কম লেখা হয় তো এটা তো বাকিতে বিক্রয় ছিল নিশ্চয়ই, বাকিতে বিক্রয় 2000 কম লেখা হয়েছে, তাহলে আমরা অ্যাড করে দিব, এটা আমি মুছে দিই। বাকিতে বিক্রয় এটা আমরা 2000 যেটা কম লেখা হয়েছে ওইটা আমরা অ্যাড করে দিব। অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট হয়, সেলসটা ক্রেডিট হয়, যেই পরিমাণ বাকিতে বিক্রয় সেটাই আমরা অ্যাড করে দিব। টাকা 5000 withdrawn by owner for personal use has been charged to salary account. মালিক ব্যক্তিগত প্রয়োজনে 5000 টাকা উত্তোলন করেছেন, ভুল করে বেতন হিসাবে লেখা হয়েছে। তো যেটা সঠিক হওয়ার কথা উত্তোলন এটা বিপরীত মালিকানা সত্ত্বেও এটা হবে ডেবিট, আমি ডেবিট করব ড্রয়িং ডেবিট। আর স্যালারি যেহেতু লেখা হয়েছে তার মানে বেতন খরচ এটা ব্যয়ের মধ্যে লেখা হয়েছে, ডেবিট ছিল, আমি স্যালারি এক্সপেন্স করে দিব ক্রেডিট। ড্রয়িংস ডেবিট 5000, স্যালারি এক্সপেন্স ক্রেডিট 5000 টাকা।
আচ্ছা, নিশ্চয়ই তোমরা এতটুকু বুঝতে পেরেছ। ওকে, তো যারা ক্লাস থেকে উপকৃত হচ্ছ তোমাদের কাছে দাবি থাকবে, তোমাদের সহপাঠী বন্ধুদের বলো, পরামর্শ দিও, তারাও যাতে এই নাম্বারে যোগাযোগ করে পেইড কোর্সে ভর্তি হয়ে অল্প ফিতে ক্লাসগুলো দেখে নিতে পারে। আচ্ছা, আর এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে আরও যে ম্যাথ এড করা হবে সেটার পিডিএফও তোমরা পাবে।